হোক না, হলে তো ভালোই, খারাপ কি, হোক।
প্রেস কনফারেন্সে নাজমুল শান্তর উত্তর শুনে নিশ্চয়ই আগ্রহ জাগছে প্রশ্নটি শোনার। আগামীকাল শ্রীলঙ্কার উদ্দেশ্যে উড়াল দিবে দল। তার আগে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে হাজির অধিনায়ক নাজমুল শান্ত। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ মানেই যেন বাড়তি উত্তেজনা, মাঠে কিংবা মাঠের বাইরে দ্বৈরথ চলে সবখানেই। আর দিন দিন যেন বাড়ছে দুই দেশের মধ্যকার ক্রিকেট নিয়ে বাড়তি এই উত্তেজনার পারদ। তাই স্বাভাবিকভাবেই টাইগার ক্যাপ্টেনের কাছে প্রশ্ন ছিল, এই সিরিজেও এমন কিছু দেখা যেতে পারে কিনা। উত্তরে একগাল হেসে শান্ত জানিয়েছেন, হলে খারাপ কি।
হোক না, হলে তো ভালোই, খারাপ কি, হোক।
নিদাহাস ট্রফি হয়ে দু বিশ্বকাপে সাকিবের টাইমড আউটের আবেদন, সেই ম্যাচে Angelo Mathews এর টাইমড আউট সেলিব্রেশন আর সময়ে সময়ে ঘুরে ফিরে মাঠে সেই সেলিব্রেশনের প্রত্যাবর্তন। দুই দেশের দর্শকরা নিশ্চিতভাবেই উপভোগ করেন এমন দ্বৈরথ। ক্যালেন্ডার পাল্টেছে, আবারও হাজির বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজ। এবার নাজমুল শান্তরা যাচ্ছেন ভারত মহাসাগরের দ্বীপটিতে, খেলবেন দুই ম্যাচের টেস্ট, তিন ম্যাচের ওডিআই এবং তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। তবে ইতিহাস বলছে লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশের অবস্থা ভালো নয় একদমই। সফরের প্রথম সিরিজ টেস্ট, তাই টেস্ট নিয়েই ইতিহাস ঘাটা যাক কিছুটা। বাংলাদেশ শ্রীলঙ্কা এখন অব্দি লাল বলের টেস্ট ক্রিকেটে মুখোমুখি হয়েছে ছাব্বিশ বার। সেই ছাব্বিশ ম্যাচে বাংলাদেশ জয় পেয়েছে মাত্র একটিতে, সেটিও নিজেদের শততম টেস্টে। তবে এবার বেশ আত্মবিশ্বাসী টাইগার অধিনায়ক। জানালেন, একজন অধিনায়ক হিসেবে ঠিক যাদেরকে চাইছিলেন স্কোয়াডে পেয়েছেন তাদেরকেই, তাই দল নিয়ে অনেক খুশি তিনি। জানালেন কম্বিনেশন নিয়ে নিজের ভাবনাও।
দল নিয়ে আমি খুবই খুশি। দলে আমি যেই প্লেয়ারগুলোকে চেয়েছিলাম ওই প্লেয়ারগুলোকে আমি হান্ড্রেড পার্সেন্ট পেয়েছি। মানে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে দল নিয়ে আমি খুবই খুশি। এবং আপনি বললেন যে ওপেনারের বিকল্প নাই, যখন খেলাটা আসলে শুরু হবে তখনই আসলে বুঝতে পারবেন যে আসলে আমরা কি চিন্তা করে টিমটা বানিয়েছিলাম, এবং ওই ওই বিষয়গুলো বুঝতে পারবেন যে আসলে টিমটাতে কেন হয়তো একটা ওপেনার কম। সো ওই কম্বিনেশনটা দেখতে দেখলে তখন আসলে আরও ভালোভাবে বুঝতে সুবিধা হবে সবার পক্ষে। এবং টিমে যদি আপনি দেখেন চারটা পেস বোলার, চারটা স্পিনার আছে। সো আমাদের কিন্তু দুই দিকে ব্যালেন্স আছে, আসলে আমরা দুই ধরনের কম্বিনেশনে যেতে পারি ওই কন্ডিশনটা বুঝে। সো টিম নিয়ে আমি খুবই খুশি এবং ব্যালেন্স করার মতো টিম, স্পিন এবং পেস দুই ডিপার্টমেন্টেই। টেস্ট চ্যাম্পিয়নশিপে যেটা বললেন, গত বছর আমরা সাতে শেষ করেছি। অবশ্যই তো লক্ষ্য থাকবে যে চার পাঁচ ছয়ের মধ্যে যদি এবছর আমরা আসতে পারি খুব, তাহলে খুবই ভালো হয়। এবং উইনিং পার্সেন্টেজ গত বছর I think forty five এরকমই ছিল। সো এখান থেকে যদি একটু বাড়াতে পারি ফিফটি, ফিফটি ফাইভ, সিক্সটি হলে আমার মনে হয় যে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে ভালো একটা অ্যাচিভমেন্ট হবে আমার।
শুধু কথাতেই নয়, কাজেও যথেষ্ট প্রমাণ দিচ্ছে টাইগার ক্রিকেটাররা। ঈদের পরপরই শুরু হয়েছে নিজেদের অনুশীলন। শুধুমাত্র অনুশীলন নেটে প্র্যাকটিস করেই থেমে থাকেননি তারা, নিজেরা দুই ভাগ হয়ে খেলেছেন দুই দিনব্যাপী প্রস্তুতি ম্যাচও, করেছেন ম্যাচ সিনারিও সাজিয়ে টেস্ট জার্সি পরে অনুশীলন।
বুঝাই যাচ্ছে লঙ্কায় নিজেদের জয়ের সংখ্যা আরও বাড়াতে চান টাইগার ক্রিকেটাররা, সেটা প্রতিকূল পরিবেশে গিয়ে তাদের মাটিতেই। সেখানে যদি মাঠে কিংবা মাঠের বাইরে কোনো বিষয় উত্তাপ ছড়ায়ও, তবুও নিজেদের ফোকাস সরাতে চান না টাইগাররা। Adib Ashraf, Cricfrenzy.